নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ মোট আটান্ন জনকে স্বীকৃতি দেওয়া হয়েছে ওকালতি করার জন্য। অবশ্য ওকালতি সেক্ষেত্রে tripura বার হাইকোর্ট কাউন্সিলের পক্ষ থেকেই তাদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয়েছে। শংসাপত্র তুলে দিয়েছেন হাইকোর্টের বার কাউন্সিলের চেয়ারম্যান রতন দত্ত। তিনি কি জানিয়েছেন শুনুন।
আজকে fifty eight total number new income newcomers যারা এসছে, তাদেরকে আমরা আজকে এনরোলমেন্ট দেব এবং দিয়েছি। এখানে আমরা এই লাস্ট টু মান্থসে আমরা প্রায় more than one hundred twenty enrollment দিয়েছি। এরা ম্যাক্সিমাম tripura গভর্নমেন্ট ল কলেজ এবং ইকফাই ল কলেজের। আর এই এনরোলমেন্টটা যারা নিউ কামার তাদের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ তারা আজকে থেকে যে লাইসেন্স আমরা দিয়েছি, লাইসেন্স মূলে তারা প্র্যাকটিস শুরু করবে এবং আজকে থেকে তারা অ্যাডভোকেট হিসেবে রিকগনাইজ হলো। আমরা তাদেরকে বলেছি এবং যে আমাদের যারা লাইসেন্স পাওয়া শুধু অ্যাডভোকেট হওয়া বড় কথা না, এখানে যারা লাইসেন্স পেয়েছে তাদেরকে আমরা বলেছি যে আমাদের কতগুলি ডেকোরাম আছে, কতগুলি সিস্টেম আছে, কতগুলি ডিসিপ্লিন আছে, সেগুলি প্রত্যেককে মানতে হবে, সেগুলি ফলো করে তারা চলতে হবে। এবং প্রত্যেক জুনিয়রকে আমি রিকোয়েস্ট করেছি তারা যাতে সিনিয়র ফলো করে এবং সিনিয়রের সঙ্গে কাজ করে, প্রথম কাজের কিভাবে কাজ করতে হয় সেটা শিখে। সুতরাং যারা নিউ কামার তাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো to maintain the honesty, integrity and devotion to the professions and to maintain a good senior. Thank you.
আপনারা শুনলেন চেয়ারম্যান রতন দত্তের বক্তব্য। tripura হাইকোর্টের বার কাউন্সিলের পক্ষ থেকেই আটান্ন জন আইন পাশ করা পড়ুয়াদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয়েছে এবং আগামী দিনে তাদের চলার পথ যেন সুগম হয় সে নিয়েও শুভেচ্ছা বার্তা জানিয়েছেন তিনি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।